হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যকে হঠাৎই ফোন করে বসে দীপা এবং ঠিকানা জানিয়ে দেয় সে কোথায় আছে। সূর্য সেখানেই দাঁড়াতে বলে। এরপরে জয় ভিক্টরকে জানিয়ে সোনামাকে দেখার জন্য নানাভাবে দায়িত্ব দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। দীপাকে দেখেই দৌড়ে ছুটে গিয়ে জড়িয়ে ধরে। দীপা বলে, বা আমার মা এবং পরিবারের বাকিরা সবাই কি ঠিক আছে? মায়ের কথা কেন বলছো? মা তো বাড়িতে নেই। তার মানে আমাকে আশ্রমে তো মা নিয়ে গিয়েছিল বাড়ি ফেরাবে বলে, কিন্তু সেখানেই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, তারপর থেকে মায়ের কোনো খোঁজ পাচ্ছি না। কি বলছো কি দীপা? আমার রূপার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমাদেরকে রূপার সঙ্গে লাবণ্য সেনগুপ্তকেও খুঁজতে হবে। চলুন, দেরি করলে চলবে না। অ্যাক্সিডেন্ট স্পটে দীপা পুলিশ নিয়ে গিয়ে সেখানেই লাবণ্য সেনগুপ্তকে পায় আর অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হয়। সূর্য খুব নানাভাবে চিন্তা করছে, তার মা যে অসুস্থ, কোনোভাবেই তার মাকে হারিয়ে ফেলবে না তো। অনেকটা সময় পার হয়ে গেছে। দীপা মনে আশ্বাস যোগায়। এরপরে ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। সূর্য নানাভাবে চেষ্টা করে লাবণ্যকে সুস্থ করার। বাড়িতে গিয়ে দীপা উপস্থিত হয়। সেনগুপ্ত পরিবারের সবাই দীপাকে দেখে খুব খুশি। তাদের প্রার্থনা যে শুনেছে এবং দীপা ফিরে এসেছে, এটাই অনেক। দীপাকে দেখে সোনামা এগিয়ে আসে। সোনাকে বলে, মা বলে ডাক, তোর মা তোর সামনে আছে, বুঝতে পারছিস তো সেটা? আমি তোকে আদর করে দিচ্ছি, যত্ন করছি, ভালোবাসছি, কিন্তু কোনোভাবে সে শোনে না। এরপরেই নানাভাবে জড়িয়ে ধরে মাকে, মা বলে ডেকে বসে। এর থেকে বড় আনন্দের আর কিচ্ছু হতে পারে না দীপার জন্য। দীপা খুব ভালো সময় কাটায়। আর এদিকে রূপা তার মায়ের জন্য গণেশ পুজো করছে। কোনোভাবেই মাকে সে হারাবে না, যে কোনো উপায়ে মাকে সে খুঁজে পাবেই, আর এর জন্যই সে প্রার্থনা করে যাচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে সোনা মা ডাকলো। সূর্য দীপা আবারও এক হয়ে লাবণ্যকে খুঁজে পেল। আজকে দীপা যেভাবে সোনার কাছে ছুটে গেছে সোনাকে সুস্থ করতে, এরপরে সে রূপাকেও খুঁজে বের করবে। কোনোভাবেই তার দুই সন্তানের এক সন্তানও তার কাছে না থাকলে সে কোনোভাবেই মানবে না। আর তার মনটা খুব খারাপও লাগছে যে লাবণ্য সেনগুপ্ত দীপাকে আনতে গিয়ে একজন অজানা শত্রুর সম্মুখীন হলো, কিন্তু সে আসলে যে টিসকাই দীপা সূর্যকে জানিয়ে দিয়েছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।